আওয়াজ দিয়েছে, আজও সেই ইনসাফের আওয়াজ চলমান রয়েছে, বন্ধ হয়ে যায়নি। ও বন্ধু আমার, এসেছিলাম এই মাটির, যে মাটির উপরে দাঁড়িয়ে কথা বলছি, আর যে মানুষগুলো আমার সামনে কথা শুনছেন, আমি তাদেরকে বলতে চাই, আমি হানজালা আড়াইশো বছরের ঐতিহ্য নিয়ে মাটির উপরে দাঁড়িয়েছি। আমার থেকে বেশি মায়া এই দেশে কেউ আপনাদেরকে দেখাতে পারবে না। এই দেশের প্রতি হাজী শরীয়তুল্লাহর বংশধরের যে ভালোবাসা, এই মাটির প্রতি বংশের যে রেখে যাওয়া আমানত, আজ সেগুলো ধারণ করার জন্য দাঁড়িয়েছি। আমি রাজনীতিতে আসিনি, আমি আবার বলছি, আমি রাজনীতি ছাড়া যে কাজ করছিলাম সেই কাজে এদেশের মানুষ আমাকে এমপি হওয়ার আগে এমপির পদমর্যাদায় শিবচরের মানুষ আমাকে দিয়েছে। কিন্তু তারপর আমি হানজালা রাজনীতির ময়দানে কেন এই কথা আমি বলেছি গত দুই দিন আগে একজন মানুষ আমার হাত ধরে চোখের পানিগুলো ছেড়ে বলছে, এ ভাই হানজালা, আপনি রাজনীতিতে নামেন নাই। আমি বললাম, সে আমাকে বলছে আপনাকে রাজনীতিতে নামানো হয়েছে। আমি বললাম কিভাবে বুঝলেন? বলে এই দেশের কোন মজলুম, এদেশের কোন মজলুম হয়তো রাতের বেলা জায়নামাজ বিছিয়ে আহকামুল হাকিমের কাছে দোয়া করেছিল, আর সেই দোয়ার বদৌলতে হয়তো আল্লাহ আপনাকে রাজনীতির ময়দানে এনেছে। ও শিবচরের মানুষ আমার, আজ দাঁড়িয়েছি গোটা শিবচরের যুব সমাজ পঙ্গপালের মতো আজ যেই ভালোবাসা হানজালাকে দিচ্ছে, আজ এই শিবচরের মুরব্বীরা যেই ভালোবাসা হানজালাকে দিচ্ছে, আজ পর্দার আড়ালের মা বোনেরা যেই ভালোবাসা হানজালাকে দিচ্ছে, বারো তারিখে যেই আমানত রিক্সার প্রতি আপনারা সিল দিবেন, হানজালা আপনাদের প্রত্যেকটা সিলের আমানতের রক্ষা করবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শিবচরে কোন নেতা আছে? এই সেই নেতা সবাই পেল গরিব দুঃখী সত্য লড়ে।
বন্ধু, কথা অনেক, স্লোগান দিলে হয়তো অনেক সময় নষ্ট হয়ে যাবে। আজ আমি দাঁড়িয়েছি, যেই কথাটি আমি সব জায়গায় বলি, যখন নির্বাচন আসে তখন দেশের যারা নির্বাচন ক্যান্ডিডেট হয় তারা দাঁড়িয়ে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে প্রতিশ্রুতি দেওয়ার মধ্যে তারা বলে যে ভাই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আমরা মাদক মুক্ত করব, অন্যায় মুক্ত করব, আমি হানজালা এমপি ক্যান্ডিডেট হওয়ার আগে এদেশে মাদকের বিরুদ্ধে যুদ্ধ করেছি। এদেশে যারা নির্বাচনে আসে তারা তারা প্রতিশ্রুতি দেয়, যদি আমাদেরকে নির্বাচিত করা হয় আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমি হানজালা এমপি ক্যান্ডিডেট হওয়ার আগে এদেশে অন্যায়ের বিরুদ্ধে আমি সংগ্রাম করেছি। যারা প্রতিশ্রুতি দেয় আমরা যদি এমপি আমাদেরকে জয়যুক্ত করেন আমরা সেটা করব, আমি হানজালা এমপি ক্যান্ডিডেট হওয়ার আগে আমি সেই কাজগুলো করেছি। এবার কথা হলো আমি আগামীতে কি করতে চাই? আমি হানজালা শিবচরের মাটিতে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই। আমি হানজালা শিবচরের মাটিতে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। আমি যুবকদেরকে মাদকের হাত থেকে রক্ষা করতে চাই। আমি মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। এই দেশে হানজালা যদি বিজয় অর্জন করে আল্লাহর।